গো।
এই এই দুই হাত নামাজ পড়লে আল্লাহ তোমার মোবাইল দিয়ে দিব। হ্যাঁ, মোবাইল হারাই ফেলাই, চুরি হয়ে গেছে ফাহিমের মোবাইল।
হুম হুম
যাই হোক, জয়পুরীর জন্য সবাই পাগল হয়ে গেছে। আজকে নিবেন তিনশো টাকা পাঁচশো টাকার অফারে জয়পুরি একদম কেনা থেকে কম দামে।
হুম।
আমরা জাস্ট এই জয়পুরি বুটিক্সগুলো, মাগো ধরো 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 এক পিস করে আসছে, জাস্ট হচ্ছে আমরা এগুলা আমরা আপনাদেরকে দেখাবো। দেখেন আজকের জয়পুরিগুলো আরো আরো সুন্দর সুন্দর আছে, মানে এগুলো তো কিছুই না, আরো আছে।
সাতশো টাকা
এগুলো তো কারচুপি করা, এগুলো ছাড়াও আপনার আরো অনেক সুন্দর সুন্দর আছে। এই বান্ডেলটা নাও তো, এই বান্ডেলটা নাও, এই বান্ডেলটা নাও, দেখি। দেখেন আরো যে কি সুন্দর সুন্দর জয়পুরি আছে আজকে, দেখে দেখে পাগল হয়ে যাবেন। যে যেখান থেকে দেখছেন লাইভটাকে শেয়ার করে দেন। দেখি তিনশো টাকার আর পাঁচশো টাকার অফারটা কে পায়। একে তো ড্রেস দিচ্ছে কেনা দামে, তারপরে অফার দিলে আরেক ঝামেলা, তারপরে আমরা আপনাদেরকে অফারগুলো দিব। ফাহিম ভ্যান ভ্যান করতেছে, ফাহিমের হচ্ছে সকালে নাস্তা খাইতে যায় মোবাইল চুরি হয়ে গেছে। মানে দিনে দুপুরে মানুষ মোবাইল হারাই ফেলে, এটা কোনো কথা হইতে পারে? আল্লাহ, এটা কি সুন্দর দেখেন জয়পুরি দেখে জাস্ট আপু পাগল হয়ে যাবেন আজকে জয়পুরি দেখে। এই যে রিয়াদ মিয়া, ওই যে নিচের ওই সেটটা বের করো না, তোমরা তো কথা বুঝো না দেখি। অলরেডি কিনে ফেলছো?
নয়তো আগেরটার বক্স
আরে দেখেন একটার থেকে একটা বেশি সুন্দর, আল্লাহ অনেক বেশি সুন্দর।
মোবাইলটা দুর্বল হয়ে গেছে।
দেখেন আপু এগুলোর দোপাট্টা দেখো, দোপাট্টা দেখো কি যে সুন্দর।
বউ গেল এত কষ্ট পাইতো না।
নিজের নিচের ডিজাইনটা বের করো, তার উপরে ডিজাইনটা বের করো, এই প্রিন্টের ডিজাইনটা বের করো, ফাইভের সাইডের ডিজাইনটা বের করো, এগুলো সব দেখাবো। তোমরা এত কম ড্রেস কেন বের করছো? তাড়াতাড়ি করে একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন।
এক বান্ডেল করে লও, সার্জারি বেশি হইবে।
হ্যাঁ, যার এটা লাগে সে একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আচ্ছা, এর মধ্যে আমি আপনাদেরকে আরেকটা গুড নিউজ দিই, সেটা হচ্ছে চকলেট শাড়ির ছয়টা কালার আছে। ফাইম খোলো খোলো খোলো, চকলেট শাড়িগুলো খুলে আমার হাতে ধরে দাও।
ফ্যানের জন্য গায়ে খাইছে।
চকলেট শাড়ির ছয়টা কালার আসছে, আমি এটাও আমি একটু ধরে দেখাই দিব আপনাদেরকে। আর চকলেট শাড়িগুলো আপু আমরা একদম কেনা থেকে কমে একদমই লস প্রাইসে ছেড়ে দিয়েছি, সতেরোশো আশি টাকা করে। সতেরোশো আশি না পঞ্চাশ? এই এই সামনেরা এই শাড়িটা কত করে ছাড়ছে রে? আমি যে পরছিলাম সতেরোশো আশি, সতেরোশো আশি টাকা করে নেবেন এই শাড়িগুলো।
সতেরোশো আশি, সতেরোশো আশি।
আমি একটু দেখাই, ওই দিন মনে আমি এই কালারটা পরছিলাম না,
রিয়াদ এটা সেম টু সেম আসছে না? রিয়াদ বললে যে এটা সেম টু সেম না।
সেম টু সেম না,
এই ছবিটা মিলাও তো, আমি দেখো তো আমার ছবিটার সাথে আমার আইফোনটা লাও।
ফাহিম বলছে যে মিলছে, কিন্তু
দেখেন একটার থেকে এই চকলেট শাড়িটা যারা আগে অর্ডার করে পান নাই, হ্যাঁ আগে যারা অর্ডার করে পান নাই আমাদের পেজে একটু ইনবক্স করে ফেলেন, এটা পেয়ে যাবেন। হ্যাঁ পেয়ে যাবেন, যার এটা লাগে সেটাকে নিয়ে নেন। হ্যাঁ এই চকলেট শাড়ির আপনার অনেকগুলো ছয়টা কালার আসছে, আমি ছয়টা কালারই খুলে আপনাদেরকে দেখাবো। এটা মিলাও তো ফাইন মিলাও। দেখেন এটা টোটাল ছয়টা কালার আসছে, এগুলো আপনি আর পরে আর পাবেন না, হ্যাঁ পরে আর পাবেন না। দেখেন ওয়াও, একটা থেকে একটা বেশি সুন্দর হবে, একটা থেকে একটা বেশি সুন্দর হবে।
রিয়াদ এইটাই যায় যায়।
উনিশ বিশ কিন্তু দেওয়ান যাইব।
এক বেটার বউ জায়গা, এক বেটার বউ। ফাহিম তোমার জীবনটা দেখো, চিন্তা করো, মোবাইল জায়গা, বউ জায়গা, গার্লফ্রেন্ড জায়গা, সবই জায়গা তোমার।
আল্লাহ বাস করে নগদে আশিক করে ডাক দিন, আপনি আল্লাহ পারতেন না।
বউ গেল এত দুঃখ হইতাম না।
আমার শরীর শরীর কাজ করে না।
আল্লাহ, ফাহিমের নাকি শরীর কাজ করে না, কিন্তু ট্রাস্ট মি ফাহিম, তুমি তোমার মোবাইলটা আর পাইতা না।
পামো।
হ্যাঁ এটা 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 এই রিয়াদ বেশি বেশি করো
এটাই এটাই এটাই।
ম্যাডাম উনিশ বিশ আছে কিন্তু দেওয়ান যাবে সমস্যা
তুমি, তোর দিব তোমারে। আর কমলাটা আসছে, কমলাটা
না। এটাই
আচ্ছা ওটা ওরাই তো দিবে। এটা অনেক অনেক সুন্দর আপু চকলেট শাড়ির দেখেন কালারগুলো আমি একবার করে ধরে নেই আপু। সতেরোশো আশি করে শেয়ার ডান। কে কে লাইভটা শেয়ার করতেছেন বেশি বেশি করে কমেন্ট করে ফেলেন, লাইভটা শেয়ার করে দেন। এই তানবীর কম্পিউটার থেকে শেয়ার দিয়ে দেখো তো একটা হয় কিনা। ওয়াও, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আমি পাঁচশো টাকার আর তিনশো টাকার অফার দিব। যারা যারা লাভ লাইক শেয়ার করবেন আর লাইভটাকে শেয়ার করবেন আর কমেন্ট করবেন অ্যান্ড লাইভটা শেয়ার করে কমেন্ট করবেন, অল ডান। দেখেন চকলেট শাড়ি ওই দিন কে কে চাইছিলেন, অনেকে পান নাই। আমি এটা পরে আসছিলাম একটা ব্ল্যাক কালার ব্লাউজ দিয়ে, আমি চিন্তা করছি আরেকটা আজকে পরবো, আজকে আরেকটা যে কোনো একটা পরবো শাড়ি যেটা বেশি আছে, বুঝছো। এইটা দেখেন আপনার অনেক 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 অনেক
ব্যাগ তো দশ পিস না,
এ এটা কি তাহলে এটার দাম বেশি লাগছে না?
সুন্দর, দেখেন ওয়াও। কত পিস?
দশ পিস করে রাখতো।
না এটা না, তাহলে অন্য শাড়ি পরবো। অনেক সুন্দর, এগুলো না, এগুলো মাত্র দশ পিস, মাত্র দশ পিস আছে, যার লাগে সেটা নিয়ে নেবেন। চকলেট শাড়ি এত সস্তায় দিছি দেখেন, সানজানা ব্র্যান্ডের চকলেট শাড়ি অনলি সতেরোশো আশি টাকায়। সেকেন্ড টাইম আর পাবেন না, সেকেন্ড টাইম আর পাবেন না। আমি চকলেট শাড়ি দেখাই তারপরে আমি হচ্ছে যে ইয়াতে যাই, মানে এগুলো শেষ বুঝছেন, স্টক শেষ তো এই জন্য আমরা হচ্ছে যে লসে দিয়ে দিছি, মানে লসে বলতে কি কেনা দামে ছেড়ে দিছি বুঝছেন। চকলেট শাড়ি স্টক শেষ, এগুলো আর আসবে না। অনেক সুন্দর, আমি ভাবছিলাম একটা পরবো, রিয়াদ বলছে ম্যাডাম মাত্র দশ পিস আছে। এটা দেখেন ব্লাউজ পিসটা অনেক অনেক সুন্দর। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, লাইভটাকে শেয়ার করে দেন। দেখি ফার্স্ট গিফট কার্ড কে পাবে। এই কালারটাই সুন্দর, এই কালারটাই সুন্দর। চকলেট শাড়ির বাকি কালারগুলো খুলো, তারপর আমি জয়পুরিতে যাব। একটা করে লাভ লাইক ওয়াও, কে কে লাভ লাইক ওয়াও দিচ্ছেন আমি একটু দেখতে চাই।
একটা সিম, একটা সিম না দুইটা?
কে কে লাভ লাইক শেয়ার দিচ্ছেন?
আমারটা সিম দুটো।
Jannatul Arfin Khan love like share done.
আমার সিম হচ্ছে দুইটা।
এই তো এইভাবে লাভ লাইক শেয়ার ডান করে দিতে হবে আর কমেন্ট করতে হবে আপুরা, আমার সুইট হার্ট আপুরা। দেখি কে কে কমেন্ট করতেছেন আর লাভ লাইক ওয়াও ডান করতেছেন। এবার আমার ইয়া নাই বুঝছো রিয়াদ, আমার মোবাইলের এমবি শেষ হয়ে গেছে, মোবাইলের এমবি শেষ হয়ে গেছে, পকেটে টাকা নাই, এমবি কিনতে পারতেছি না। ফাহিম যদি কিছু টাকা পয়সা ধার টার দিত তাহলে মনে করো একটু এমবি টেমবি কিনা চলতে পারতাম।
নাম্বার দিন ম্যাডাম পাঠাইতে
আমার আমার এখন অনেক জ্বালা আছে।
বাংলা লিঙ্ক বলেন, বাংলা লিঙ্ক।
আহা কি যে হয়েছে দেখো, লোডই নেয় না, লোডই নেয় না, লোডই নেয় না। আচ্ছা সবাই প্লিজ লাইভটাকে একটা করে শেয়ার করে দিবেন। চকলেট শাড়ি আপু যারা পছন্দ করেন, একদম এত কমে আপু chocolate sari, you just can imagine, oh my god এত কমে।
Ferry focus কর।
এই শাড়িটা পরলে না দেখে মনে হচ্ছে, আমি ওই দিন পরছিলাম, সবাই বলতেছে যে এটা মানে পাঁচ ছয় হাজার টাকা দাম মনে হয়, পাঁচ ছয় হাজার টাকা দাম মনে হয়। এত সস্তায় দেওয়া হয়েছে অনলি সতেরোশো আশি টাকায় আপু। একটা করে লাভ লাইক ওয়াও অ্যান্ড লাইভটাকে শেয়ার করে দিবেন। যারা যারা শেয়ার করতেছেন কমেন্ট করবেন যে live share done, live share done, comment করবেন লাইভ শেয়ার ডান। আমি চকলেট শাড়িটা একটা করে দেখাই দিতেছি, আপনি নিজের জন্য নেন, গিফটের জন্য নেন। ভাইয়ারা যারা দেখছেন আপনারা চাইলে গিফটের জন্য নিতে পারেন, আপুদেরকে গিফট করতে পারেন। চকলেট শাড়ি সবাই পছন্দ করবে আপু, সবাই পছন্দ করবে। যারা যারা যেখান থেকে দেখছেন একটা করে love like wow. Tanvir share কি নিতেছে?
দাঁড়ান দেখি।
ডিফারেন্ট আইডিতে একটু ট্রাই করো গত ফাইম, তুমি যাও। এটা হচ্ছে দেখেন আপনার শাড়ি, এই হচ্ছে আপনার ব্লাউজ পিস, এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে ব্লাউজ পিস।
রিয়াদ এখানে থাকো ভাই, দৌড়াদৌড়ি করো না।
হ্যাঁ, যার এটা লাগে সেটাকে নিয়ে নেন, যার এটা লাগে সেটাকে নিয়ে নেন। রিয়া তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি ধরো।
আচ্ছা, নিচে নাও, নিচে নাও।
আমি চকলেট শাড়িগুলো দেখাই, আমি হচ্ছে যে জয়পুরিতে চলে যাব। আর জয়পুরিতে আমি দেখানোর সাথে সাথে ফার্স্টে একজনকে আমি পাঁচশো টাকা ডিসকাউন্ট গিফট কার্ড দিব। ফার্স্টেই ফার্স্টে একজনকে পাঁচশো টাকা ডিসকাউন্ট গিফট কার্ড দিব। আগে আমি চকলেট শাড়িটা শেষ করে নিই। আপু একদম কেনা দামে নেবেন, একদম কেনা দামে আপু। একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এলোমেলো এত শেয়ার করে গিফট পায় না, এলোমেলো জীবন। আচ্ছা বলেন নেক্সট কালার কি? চকলেট শাড়ির নেক্সট কালারের বেস বেস কালারটা বলেন, নেক্সট কালার কি বলেন দেখি। চকলেট শাড়ির আপনার গিফট দিব যান, আপনি নেক্সট কালারটা বলেন দেখি, নেক্সট কালারটা কি? ওয়াও, অনেক সুন্দর একটা শাড়ি মাশাআল্লাহ, with your beautiful blouse piece. এত সুন্দর চকলেট শাড়ি নিবেন শুধুমাত্র কত টাকায় জানেন? অনলি সতেরোশো আশি টাকায় আপু। সতেরোশো আশি টাকার ক্রেজি অফার প্রাইসে নিবেন চকলেট শাড়ি, একদম কেনা দামে আপু। জাস্ট ছেড়ে দিচ্ছি। দেখেন আমি এই জন্য তাড়াহুড়া করে দেখাইতেছি। এই যে নেক্সট কালার হচ্ছে এটা একটু ইটা কালারের সাথে কম্বিনেশন, অনেক সুন্দর, অনেক সুন্দর আপু। দেখেন একটা থেকে একটা কালার বেশি সুন্দর। এগুলা আপনি নিবেন অনলি সতেরোশো আশি টাকায় আপু। আপনি যদি কাউরে গিফট করেন ট্রাস্ট মি সে খুশি হয়ে যাবে। এগুলা হচ্ছে সানজানা ব্র্যান্ডের চকলেট শাড়ি আপু। ইয়াস, চকলেট শাড়ি, হ্যাঁ অনেক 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 সুন্দর। এইটা যা লাগে সেইটা নিয়ে নেবেন। শারমিন আক্তার আপু আপনি একটা অর্ডার করেছিলেন, এখনো পান নাই। আচ্ছা শারমিন আক্তার মনি আপু আমি এখনই দেখতেছি, এটা ইয়াটা নাও, ওনার কমপ্লেনটা নাও। সানজানা ব্র্যান্ডের অরিজিনাল ইন্ডিয়ান, অন্য একটা ছেলের রাখো না তাহলে তো হয়। সানজানা ব্র্যান্ডের অরিজিনাল ইন্ডিয়ান এই চকলেট শাড়ি অনলি সতেরোশো আশি টাকায়। দেখেন কি যে চিক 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 করতেছে। জয়পুরিগুলো অরিজিনাল ইন্ডিয়ান না হলে জরিমানা দিব আপু।
মোবাইলটা কারে কম বলবেন।
যদি জয়পুরিগুলো অরিজিনাল ইন্ডিয়ান না হয় জরিমানা দিব। এগুলো আপনার শাড়িগুলো hundred percent original Indian Sanjana brand না হলে মানে আপনার টাকা তো ফেরত দিব দিব, উল্টা জরিমানা দিব। Hundred percent original Indian Sanjana ব্র্যান্ডের ছবি লাও, এটা ছবি লাও, একটা কাস্টমারের কমপ্লেন আছে, ছবি লাও। তোমাদের তো কমপ্লেন আসে কেন কাস্টমারের? হ্যাঁ এক্ষুনি এক্ষুনি এখনই সলভ করে দাও, জাস্ট এখনই সলভ করে দাও আপু। আমাদের জয়পুরি যারা নিচে কোয়ালিটি দেখে নেবেন একদম, আপনার যতজন নিচে আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ রিভিউ দিবে। এটা দেখেন ওয়াও, চকলেট শাড়ির প্রত্যেকটা কালার আপু, ব্লাউজ পিস সহ এত সুন্দর, এত সুন্দর। অনলি সতেরোশো আশি টাকা। একটা করে লাভ লাইক ওয়াও এন্ড লাইভটাকে শেয়ার করে দিতে হবে please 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 please. সবাই একটা করে লাভ লাইক ওয়াও এন্ড লাইভটাকে শেয়ার করে দিবেন প্লিজ প্লিজ প্লিজ। আর স্বর্ণা মল্লিক লিখেছে আমি এত কমেন্ট করলাম, এই যে কমেন্ট পড়ে ফেলেছি। মুস্কান মাহিরা লিখেছে অনেকগুলা love like share done, always active থাকি, টেক কেয়ার। আচ্ছা আপনি কি নিজের আইডিতে লাইভটা শেয়ার করছেন? যারা লাইভটা শেয়ার করতেছেন মাস্ট বি নিজের আইডিতে লাইভটা শেয়ার করবেন। এই যে দেখেন মুস্কান মাহিরা আপুকে আমি আগে ফার্স্ট উইনার নিয়ে নিলাম, ওনাকে আমি একটা পাঁচশো টাকার ডিসকাউন্ট গিফট কার্ড দিলাম। হ্যাঁ পাঁচশো টাকার একটা ডিসকাউন্ট গিফট কার্ড দাও মুস্কান মাহিরা, কংগ্রেচুলেশনস মুস্কান মাহিরা আপু, আমি আপনাকে পিন কমেন্ট করে রাখলাম। You will get five hundred টাকা ডিসকাউন্ট গিফট কার্ড আপু, ফাইভ হান্ড্রেড টাকা discount gift card. My god, ছবি নাও নাই?
এটা গোলা হয়ে গেছে।
রিয়াদ তুমি কি করতেছো? লাইটটা নিবাই নিছো? এই যে নাও, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন সবাই, প্লিজ লাইভটাকে শেয়ার করে দিয়েন। মুস্কান মাহিরাকে কিন্তু আমি পাঁচশো টাকার ডিসকাউন্ট গিফট কার্ড দিয়ে দিচ্ছি, আরো র্যান্ডমলি আমি আজকে ডিসকাউন্ট গিফট কার্ড দিব। এইটা হচ্ছে আপনার চকলেট শাড়ির লাস্ট কালার, সতেরোশো আশি টাকায় আপু পড়বে আপনার এই সুন্দর চকলেট শাড়ি। একদমই আপু আমরা জাস্ট কেনা দামে আপু ছেড়ে দিচ্ছি, জাস্ট কেনা দামে। দেখেন এই চকলেট শাড়ির প্রাইস পড়বে সতেরোশো আশি টাকা আপু, চোখ বন্ধ করে নিয়ে নেবেন। ওকে, এইবার আসেন জয়পুরি আপু। আল্লাহ আপু এইটা কি দেখেন, জয়পুরি অরিজিনাল বুটিক্স কালেকশন আপু। জয়পুরি অরিজিনাল বুটিক্স না হলে টাকা ফেরত দিব, উল্টা জরিমানা দিব। জয়পুরি অরিজিনাল বুটিক্স কালেকশন দেখেন আপনার ড্রেসটা না, এগুলো এরকম করে প্রিন্টের উপরে embroidery and mirror work, sorry dollar work আছে, স্টোন বসানো, প্রিন্টের উপরে embroidery, dollar work and stone বসানো। এটার ব্যাক পার্টটা হবে এইটা, এটার ব্যাক পার্টটা হবে এইটা। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক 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 সুন্দর একটা ড্রেস। এটা দেখি
এক পিস শুধু।
এক পিস করে হবে ড্রেসটা, ড্রেসটা এক পিস করে হবে। ওয়াও, এইটা এক পিস হবে। এই হচ্ছে আপনার দোপাট্টা। এটা এটা কয় নাম্বার? এনসি কত?
এই দশ।
এনসি দশ। এটা কত?
এটা শুধু এটা সব পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ। পঁচিশশো পঞ্চাশ টাকা শুধুমাত্র। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা শুধুমাত্র। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। যারা জয়পুরি, জয়পুরীর যারা পছন্দ করেন, যারা অরিজিনালটা পরে অভ্যস্ত, যারা এই ধরনের দামি ড্রেসগুলো চিনেন, কিনেন এবং পরেন, দেখলেই বুঝতে পারবেন আপু এটা অরিজিনাল জয়পুরি। যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেন, যার এটা লাগছে সে এটাকে নিয়ে নেন। এরপরে দেখেন আমি জয়পুরের ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনগুলো আপনাদেরকে দেখাবো। এইটা দেখেন এরকম করে কাটচুপির কাজ করা আছে। দেখেন এইখানে আবার এরকম করে কাটচুপির কাজ করা দিচ্ছে জয়পুরি অরিজিনাল। আপনি জাস্ট কোয়ালিটিটা দেখে নিন। ওই চিপার ওই ব্লু কালার ড্রেসটা আনো বাইরে করো তো, ওই যে চিপার মধ্যে একটা ব্লু কালার আসতো, হ্যাঁ ওটা এটা খুলবো এখন। দেখেন এইটা, ও মাই গড, জয়পুরিগুলোর আমি ডিজাইন, কালার, কোয়ালিটি সবগুলো আমি আপনাকে দেখাই দিচ্ছি। গতকালকে আমি যতগুলো দেখাইছিলাম আল্লাহর রহমতে অল সোল্ড আউট, তাই না? গতকালকে আমি যত দেখাইছিলাম আল্লাহর রহমতে all sold out, all sold out, all sold out. মানে জয়পুরি যারা অরিজিনালটা চিনে, কিনে এবং পরে, তাদেরকে কিন্তু আমার ব্যাখ্যা দেওয়ার দরকার পড়ে না, মানে দেখলেই বুঝে। সালোয়ারের কাপড়টা এত বেশি সফট, এত বেশি সফট, এত বেশি সফট। আপনি এটা চোখ বন্ধ করে নিয়ে নিন নিয়ে নিবেন আপু পঁচিশশো পঞ্চাশ টাকা অনলি, অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা আপু, পঁচিশশো পঞ্চাশ টাকা অনলি, অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা আপু। চোখ বন্ধ করে এটা নিয়ে নেন। একটা করে লাভ লাইক ওয়াও অ্যান্ড লাইভটাকে শেয়ার করে দিন আপু, একটা করে লাভ লাইক ওয়াও অ্যান্ড লাইভটাকে শেয়ার করে দিন যারা যারা দেখছেন।
সবাইকে অনেক অনেক ভালোবাসা। হাবিবা আক্তার প্রিয়া লিখেছেন love like share done, thank you so much. আমি দুইটা জামা অর্ডার দিয়েছিলাম, আজকে পেয়েছি, অনেক সুন্দর হয়েছে জামাগুলো। হৈমন্তীর ইতি, হৈমন্তিকার ইতি কথা, thank you so much dear আপু, thank you, I love you and thank you so much. অনেক সুন্দর একটা কমেন্ট করেছেন আপু, সাচ এ নাইস কমপ্লিমেন্ট আপু। আমি একটা একটা করে জাস্ট দেখাই দিই, আপনি জাস্ট দেখেন, একটার থেকে আপু একটা বেশি সুন্দর, একটার থেকে একটা বেশি সুন্দর, প্রত্যেকটা জয়পুরি এত বেশি সুন্দর। জয়পুরিগুলো পঁচিশশো পঞ্চাশ করে আপু, পঁচিশশো পঞ্চাশ করে হবে। এইটা দেখেন, আল্লাহ এই ডিজাইনটা কি সুন্দর দেখেন, এই জয়পুরিটা দেখেন কি যে সুন্দর, এরকম গলাটা এরকম কাজ করা থাকবে, এত বেশি সুন্দর। নেভি ব্লু কালারের মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন দেখেন, এটার গলাটা দেখেন। যারা জয়পুরি অরিজিনাল পরে অভ্যস্ত আপু, আমার মনে হয় এক দেখায় আপনারা দেখলেই বুঝবেন। এটা হচ্ছে ড্রেসের দামানটা দেখেন, এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে ড্রেসের গলাটা, এটা হচ্ছে দামানটা। নেক দেখেন, দামান দেখেন, নেক দেখেন, দামান দেখেন। Thank you so much আপু। জয়পুরি অরিজিনাল যার লাগে সেটা নিয়ে নেবেন। চকলেট শাড়িটা নিতে চাই আকি ইসলাম আপু, এখনই অর্ডার করে দিবেন। জয়পুরি অরিজিনাল দেখেন, ও মাই গড কোয়ালিটি দেখেন। এই জয়পুরির ওই বান্ডেলটা বের করতে, ওই যে প্রিন্টের, আল্লাহ এইটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, মানে প্রত্যেকটা কালার আপু ট্রাস্ট মি, আপনি জাস্ট দেখলেই মাথাটা ঘুরে যাবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, Jaipuri hundred percent original. Hasina Mumtaz, আপনার ভিডিও আমি সবসময় দেখি, আপনার বচনভঙ্গি খুব ভালো লাগে, thank you so much, thank you. Tuntun Rajkumari লিখেছে শেয়ার করেছেন, আচ্ছা thank you so much. Mehjabin Islam ice cream dress all sold out আপু, আসলে আমরা জানাবো। আইসক্রিম ড্রেস যখনই আসে আপু আমরা আপনাদেরকে জানাবো। এটা হচ্ছে আপু সালোয়ারের কাপড়টা দেখেন, জয়পুরি বুটিক্সের কোয়ালিটি আপু দেখে নেবেন, কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ হবে না, hundred percent original Indian Jaipuri. আপনি রেপ্লিকা পাবেন বাজারে পাঁচশো, সাতশো, আটশো, এক হাজার করে। হ্যাঁ, রেপ্লিকা বাজারে পাবেন পাঁচশো, সাতশো, আটশো, এক হাজার করে, বাট এটা যদি রেপ্লিকা হয় আমরা টাকা ফেরত দিব, উল্টা জরিমানা দিব। রেপ্লিকা বারোশো টাকায় পাবেন রেপ্লিকা, রেপ্লিকা নিয়ে কোনো কথা হবে না। আর এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, অরিজিনালের সাথে রেপ্লিকার কখনো তুলনা হইতে পারে না, অরিজিনাল is original. এটার কালারটা অনেক সুন্দর কি,
অনেক সুন্দর সুন্দর রিভিউ আছে এগুলো রিসিভ করার পর।
হ্যাঁ এগুলা রিসিভ করার পরে এত সুন্দর সুন্দর রিভিউ, কয়েকটা রিভিউ বাইর করে দেখাও তো। এইগুলা রিসিভ করার পরে কাস্টমার যে কি রিভিউ দেয় দেখবেন, অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আলহামদুলিল্লাহ। এইগুলা যখন কোনো কাস্টমার রিপিট মানে রিসিভ করে, মানে রিভিউ দিয়ে আমাদের পেজ ভরায় দেয় আলহামদুলিল্লাহ। দেখেন এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, hundred percent original Jaipuri cotton. এগুলার কোয়ালিটি আপু ডিফারেন্ট, টোটালি ডিফারেন্ট কোয়ালিটি। জয়পুরীর কাপড় আপনি যারা জয়পুরি পরে অভ্যস্ত বা যারা এই ধরনের দামি কটন ড্রেস পরে অভ্যস্ত তারা দেখলেই বুঝবে। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড় and the price is only, এটা কি সেম পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ টাকা প্রাইস হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা। এটা খুলো তো দেখি, এটা হ্যাঁ, পঁচিশশো পঞ্চাশ টাকা আপু, এইটা নেবেন অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা। দেখেন এটার আর কোনো কালার নাই, এগুলো এক পিস করে আছে, এক পিস করে আছে। এরপরে দেখি আমরা আরো ডিসকাউন্ট গিফট কার্ড দিব। আর কে কে লাইভটা শেয়ার করছেন, শুধু লাইভ শেয়ারের কমেন্ট করবেন। এখন দেখি কে কে লাইভটা শেয়ার করেছেন। আমি তো আপনার ঢাকা শোরুম থেকে ছয়টা ড্রেস নিয়েছি, আলহামদুলিল্লাহ খুব ভালো, সুন্দর বাসা, সবাই অনেক পছন্দ করছে। রাফিয়া ইসলাম আর রাফিয়া ইসলাম আপু, thank you so much. কে কে লাইভটাকে নিজের আইডিতে শেয়ার করেছেন? আমি এখন একটা তিনশো টাকার ডিসকাউন্ট গিফট কার্ড দিব। শুধু যারা নিজের আইডিতে শেয়ার করেছেন কমেন্ট করেন, নিজের আইডিতে যারা শেয়ার করেছেন কমেন্ট করেন। হ্যালো শাহ বেদুরা খাতুন রেশমা আপু কেমন আছেন? দেখেন জয়পুরীর কোয়ালিটি আপু ডিফারেন্ট, জয়পুরীর কাপড় ডিফারেন্ট, কোয়ালিটি ডিফারেন্ট আপু। অনেক সুন্দর একটা জয়পুরি, যারা এটা লাগে সেটা নিয়ে নেন। আচ্ছা এরপরে দেখেন আপু জয়পুরীর আরেকটা সুন্দর colour, oh my god amazing colour combination. ওরে আল্লাহ, এইটা কার চাই বলেন, এইটা কার চাই আপু? দেখেন এটার জন্য শুধু লাভ লাইক ওয়াও হবে, এইটার জন্য শুধু লাভ লাইক ওয়াও হবে, লাভ লাইক ওয়াও হবে, এইটার জন্য শুধু লাভ লাইক ওয়াও হবে।
এটা মানে পঁচিশশো পঞ্চাশ।
দেখেন এইটা পঁচিশশো পঞ্চাশ আমি বলছি, সবগুলো পঁচিশশো পঞ্চাশ।
এটার প্রাইস ম্যাডাম করলেন পঁচিশশো পঞ্চাশ।
এখন পর্যন্ত যতগুলো জয়পুরি দেখাচ্ছি সবগুলো পঁচিশশো পঞ্চাশ। এইটা দেখেন এটার দামানটা, my goodness. এই কালারটা কি আপু দেখেন, এটা ওড়না দেখেন, হায় আল্লাহ, এইটা কি? এইটা হাতে পেয়ে রিভিউ দিবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা ড্রেস জয়পুরের কোয়ালিটি আপু অ্যামেজিং কোয়ালিটি আপু, অ্যামেজিং কোয়ালিটি আপু। জয়পুরের জন্য একটা করে লাভ লাইক ওয়াও চাই আপু, জয়পুরের জন্য একটা করে লাভ লাইক ওয়াও চাই, একটা করে লাভ লাইক ওয়াও চাই আপু। ও মাই গড, এই কালারটা দেখছেন আপু, এক পিস করে হবে যদিও ড্রেসগুলা, এই জন্য আমি বেশি সময় নিচ্ছি না, একটা একটা করে ঝটপট করে ধরে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এই জয়পুরি যারা লাভার আছেন না আপু, এটা আপনি হাতে পেয়ে আমাকে বললেন যে কাপড়টা কি, হ্যাঁ হাতে পেয়ে আমাকে বললেন কাপড়টা কি, কোয়ালিটি কি। দেখেন জয়পুরি বুটিক্সের কালেকশন এগুলা, এটা হচ্ছে আপনার জয়পুরি বুটিক্সের কালেকশন। হ্যাঁ খুবই সুন্দর, দেখেন কোয়ালিটি ডিফারেন্ট, দেখেন কোয়ালিটি ডিফারেন্ট। এখানে দেখেন লেখাই আছে jam satin print neck, bottom হচ্ছে যে two point five zero met Chanderi print dupatta. হ্যাঁ দুপাট্টাটা হচ্ছে চান্দ্রি প্রিন্টের।
সবগুলোতে স্ক্রিনশট রাখে না, এই দুই একটা পাইলাম আর কি, যে সুন্দর।
এই যে দেখেন সবাই হচ্ছে যে কাস্টমাররা এই যে দেখেন নিয়ে রিভিউ দেয়, আলহামদুলিল্লাহ। দেখেন
তাদের ছবি দিয়েছেন
এই যে দেখেন কাস্টমাররা নিয়ে ছবি দিয়ে আমাদেরকে রিভিউ দেয় সবাই, মানে জয়পুরি যতজন নিবে প্রত্যেকে আপনার রিভিউ দিবে আপু, প্রত্যেকে।
না, এটা আপডেট দেওয়া আছে, স্টক আছে না? এই সঙ্গে তুমি পাঁচ কালার স্টক আমি আছে
তোমার ড্রেসগুলো অনেক ভালো লাগে, thank you so much, thank you thank you thank you.
আমরা তো এক দুই
এইটা দেখেন, এইটা যা লাগে সেইটাকে নিয়ে নেন, যার এইটা লাগে সেটাকে নিয়ে নেন। আমি একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন, আমি একটা একটা করে দেখাই দিচ্ছি। এগুলো এক পিস করে আছে, আর এই কালারটাও আপনার খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন এইটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার মাশাআল্লাহ।
তিন পিস, তিন পিস, তিন পিস।
এইটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার মাশাআল্লাহ, ওয়াও। প্রত্যেকটা কালার এত স্ট্যান্ডার্ড আপু, যারা এই ধরনের কোয়ালিটি ফুল ড্রেস পরে অভ্যস্ত আমার মনে হয় না তাদেরকে আমার বলা, আমার ব্যাখ্যা দেওয়া লাগবে, তারা দেখলেই বুঝবে। দেখেন ও মাই গড, this মানে this is beautiful. দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একটা থেকে একটা বেশি সুন্দর হবে। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, জয়পুরি মানে অন্যরকম কিছু আপু। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, অরিজিনাল জয়পুরি বুটিক্স কালেকশন আপুরা। একটা করে সবাই কি প্লিজ লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন? একটা করে কি সবাই প্লিজ লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন? দেখেন জয়পুরিটা মাশাআল্লাহ এত বেশি সুন্দর আপু। জয়পুরি লাভাররা কোথায়? জয়পুরি লাভাররা কোথায়? এটা খুব সুন্দর আপু, খুবই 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 সুন্দর। দেখেন এইটা হচ্ছে আপু পঁচিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ পঁচিশশো পঞ্চাশ টাকা আপু, যার এইটা লাগতেছে সেইটা নিয়ে নেবেন। আমরা জয়পুরিগুলো আপু এগুলো আপনার তিন হাজারের উপরে বিক্রি হয় আপু, তিন হাজার, বত্রিশশো, পঁয়ত্রিশশো করে বিক্রি হয়। আমরা অনেক কম করে দিচ্ছি আপু, জাস্ট কেনা দামে ছেড়ে দিয়ে এখন টাকা ক্যাশ করতেছি। জয়পুরি আপু অদ্ভুত সুন্দর, একটার থেকে একটা বেশি সুন্দর আপু। যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেন। এরপরে আসেন দেখেন এইটা, এটা দেখেন জয়পুরের মধ্যে, এটা আবার এখানে আপনার কারচুপির কাজ করা আছে। দেখেন জয়পুরি বুটিক্সের মধ্যে এটা একদম পিওর কটন আপু, এখানে আবার কারচুপির কাজ করা আছে। দেখেন গলার ডিজাইনটা দেখেন, ও মাই গড অনেক সুন্দর আপু। একটা করে প্লিজ লাভ লাইক ওয়াও দিয়ে দেন, একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। কাপড়টা কি আপু, উফ কাপড়টা আপু ধরলেই আরাম লাগে, এত তুলতুলা কাপড় আপু, আপনি ধরে জাস্ট বলবেন ওয়াও। হাবিব আক্তার প্রিয়া লিখেছেন share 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 done. আচ্ছা তাপসী আফরোজ লিখেছেন শেয়ার ডান আপু, thank you so much. আচ্ছা হাবিবা আক্তার প্রিয়াকে তিনশো টাকা ডিসকাউন্ট গিফট কার্ড দাও।
আচ্ছা দিতে থাকেন।
Habiba Akter Priya congratulations, you will get three hundred টাকা ডিসকাউন্ট গিফট কার্ড। এটা নাও, এই যে এই এই আইডিটা।
তিনটা দেবেন। আসছে না।
Habiba Akter Priya congratulations, you will get three hundred টাকা ডিসকাউন্ট গিফট কার্ড আপু। যার এটা লাগে সেটা নিয়ে নেন। লিসেন thank you. আচ্ছা you are most welcome আপু। এই ড্রেসটা দেখেন আপনার জয়পুরি বুটিক্সের অরিজিনাল কালেকশন আপু, পঁচিশশো পঞ্চাশ টাকা। কোয়ালিটি দেখে নিন, একটার থেকে একটার কোয়ালিটি আপু বেশি সুন্দর। ট্রাস্ট মি, আপনি ধরে জাস্ট বলবেন ওয়াও আপু, ওয়াও কোয়ালিটি, একটার থেকে একটা বেশি সুন্দর। দেখেন এগুলার আপনার গলার ডিজাইন থেকে শুরু করে সবকিছু সুন্দর আপু, অনেক বেশি সফট অ্যান্ড অনেক কোয়ালিটিফুল আপু। এই ড্রেসগুলা যার লাগতেছে সেটা নিয়ে নেবেন। ফাহিম যায় আবার কোথাও হারাই গেছে, ওই রুমে কি করে সে?
একদম।
এটা থাকলে এখন ড্রেসগুলো ছবি তুলতে পারতো না।
এটা জুতো না।
এখানে টিপ দাও, সাইডে টিপ দাও।
এই এই তুই দে, তুই দে।
আশ্চর্যজনক। এটা হচ্ছে দেখেন আপনার এইরকম করে কারচুপির কাজ করা আছে, হ্যাঁ এইরকম করে কারচুপির কাজ করা আছে, খুবই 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 সুন্দর। এইটা দেখেন আপনার, wow, this is your beautiful blue colour. Fine, তুমি ওই রুমে যা বসে আছো, এখন ড্রেসগুলোর ছবি তুলতে পারতাম না, মানে বেদিশ হয়ে যাও। তুমি ওই রুমে যা শেয়ার দিতেছো?
না, ওই যে আইডি উইডি লগ আউট করলাম।
এই হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটা দোপাট্টা। হ্যাঁ দোপাট্টাটা যার এই ড্রেসটা, দোপাট্টাটা এটা যার পছন্দ হয়, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, মাশাআল্লাহ খুবই সুন্দর আপু। এই জয়পুরি বুটিক্সের কালেকশনগুলা একটার থেকে একটা বেশি সুন্দর। হ্যাঁ আপু, তোমার সবচেয়ে বেশি সুন্দর লাগে, তোমার থেকে পাঁচটা জামা নিয়েছি, অনেক ভালো, সবাই অনেক পছন্দ করেছে। আনিশা আপু thank you so so much আপু, অনেক ভালোবাসা রইল আপু। জয়পুরি আমার মনে হয় যতজন আপু নিবে, মানে যতজন আপু নিবে ততজনের রিভিউ দিবে আপু। জয়পুরি হচ্ছে এমন একটা ড্রেস, এমন একটা কোয়ালিটি আপু।
ক্লোজ
মাশাআল্লাহ আপু, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভিডিও
যার এইটা লাগতেছে সে এই জয়পুরি লোন কটনটা নিয়ে নেন।
স্টার্ট।
Jaipuri sorry Jaipuri cotton, pure cotton, not lawn cotton, Jaipuri pure cotton এটা। যার এটা লাগতেছে সেটা নিয়ে নেন। গলাটার মধ্যে দেখেন এখানে কারচুপির কাজ করা আছে, খুবই সুন্দর। অরিজিনাল জয়পুরি না হলে টাকা ফেরত, উল্টা জরিমানা দিব, গ্যারান্টেড। এইটা হচ্ছে আপনার খুবই সুন্দর। এইটার আমি জয়পুরের মধ্যে এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। হ্যাঁ এইটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। এটা হচ্ছে যে আমি লাইভের শুরুতেই দেখাইছিলাম, এটা এক পিস করেই আছে।
এই যে নিচে আছে তো,
এই ড্রেসটা এক পিস আছে, হ্যাঁ এক পিস আছে। কারো যদি এইটা লাগে সে just go for this one, কারো যদি এইটা লাগে সে just go for this one আপু, just go for this one. Wow, this is your beautiful dupatta আপু, মাশাআল্লাহ। এই জয়পুরিটা যা লাগতেছে সে এটাকে নিয়ে নেন। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ একটার থেকে আপু একটা বেশি সুন্দর হবে, প্রত্যেকটা আপু পছন্দ করবেন এগুলা, প্রত্যেকটা আপু এই ড্রেসগুলো পছন্দ করবেন। হ্যাঁ প্রত্যেকটা আপু। Okay, so this is your beautiful dress. যার এটা লাগতেছে সে এটা নিয়ে নেন। হ্যাঁ যার এইটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেন। এইটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়,
এটা আছে।
এটা আছে চার পিস।
মাশাআল্লাহ অ্যামেজিং কোয়ালিটি আপু, অ্যামেজিং কোয়ালিটি। এই এইটারও প্রাইস পড়বে পঁচিশশো পঞ্চাশ টাকা আপু। সবগুলো আপু পঁচিশশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। যারা এই ধরনের দামি ড্রেস পরেন, দামি কটন ড্রেস পরেন, আমার আমি I am pretty sure যে আপনি একবার দেখলেই আপু বুঝতে পারবেন। এগুলো কি এক পিস করে?
না, এটা চার পিস।
এটা দেখেন, oh my god, oh my god, এটার এটার বান্ডেল কই?
বাইরে
ওফো মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। এটার সাইড দিয়ে আবার প্যানেলের কাপড় দেওয়া আছে, দেখছেন? এটার সাইড দিয়ে আবার প্যানেলের কাপড় দেওয়া আছে। এই প্যানেলটা ড্রেসের নিচের দিকে ইউজ করবেন, হাতায় ইউজ করবেন, ড্রেসের নিচের দিকে ইউজ করবেন। আল্লাহ, জয়পুরি মানেই অপূর্ব সুন্দর। এটার দোপাট্টা দেখেন, দেখেন জয়পুরীর কালার, কোয়ালিটি, প্রিন্ট সবকিছু সুন্দর আপু। Colour, quality, print everything very very nice আপু।
হুম।
হুম
Video start.
Wow মাশাআল্লাহ। এইটার জয়পুরীর এটা হচ্ছে আপনার সালোয়ার। সালোয়ারের কামিজের কোয়ালিটি যেমন, সালোয়ারের কোয়ালিটি এরকম। দেখেন এটা খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, যারা একটু এই টাইপের কালার পছন্দ করেন এটা নিয়ে নিন।
হুম।
জয়পুরি অরিজিনাল বুটিক্স কালেকশন, যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেন। হ্যাঁ, আমি অনেকগুলা দেখাবো আপু, আজকেও আমি অনেকগুলা দেখাই দিব। কারো যদি এটা লাগে সেইটাকে নিয়ে নিন। এইটা দেখেন, এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার আপু। হ্যাঁ, এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার।
স্টার্ট।
সাইড দিয়ে দেখেন এরকম প্যানেলের জন্য কাপড় দেওয়া থাকবে। এই কাপড়টা কেটে ড্রেসের নিচের দিকে এবং হাতা ইউজ করবেন। ওয়াও, গলার ডিজাইনটা দেখেন আপু সুন্দর, এখানে খুব সুন্দর করে কাজ করা আছে। আর এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা দোপাট্টা আছে এটার সাথে। জয়পুরি অরিজিনাল বুটিক্স কালেকশন আপু। সালোয়ারের কাপড় দেখেন, কোয়ালিটি দেখেন। হ্যাঁ, কোয়ালিটিটা অ্যামেজিং কোয়ালিটি আপু, কোয়ালিটি দেখে নিন। এইটা দেখেন ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়।
ক্লোজ নেই না, হ্যাঁ।
মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
হুম।
জয়পুরের প্রত্যেকটা কালার আপু আপনি ধরে ধরে দেখেন। হ্যাঁ, এইটা আহ এইটা দেখেন, দরজাটা খোলো, এইটা দেখেন কত সুন্দর। আল্লাহ, সাইডে এরকম দেখেন, এটারও প্যানেলের কাপড় দেওয়া আছে আপু। প্রত্যেকটা ড্রেস আপু I think যে আপনি দেখলেই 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 পছন্দ হবে। দেখেন একটা থেকে একটা বেশি সুন্দর। এই কালারটা দেখেন, একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন, একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন।
স্টার্ট।
দেখেন এই জয়পুরিটাও সুন্দর, পুরো সবগুলা ড্রেস আপু একটার চেয়ে একটা বেশি সুন্দর। দেখেন একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন।
হুম।
আপনার থেকে নেওয়া ড্রেসটা পেয়েছি, অনেক সুন্দর, কাপড়টা ভালো। Thank you Toni আপু। Mousumi Nawaz, thank you so much আপু। অ্যান্ড আপনাদের রিভিউ পেলে আরো বেশি ভালো লাগে আপু। অনেক ভালোবাসা রইলো, thank you so much, thank you. Simi Akter, hi আপু, হ্যালো আপু। নুসরাত নুপু লিখেছে হ্যালো আপু, হ্যালো আপু, thank you so much, thank you আপু, thank you so so much, thank you. এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ, সরি আমি আবার বলতেছি, আমি সালোয়ার সালোয়ারের কাপড়ের ব্লাউজ পিস বলতেছি। জয়পুরের প্রেমে পড়ে গেছে জান্নাতুল ফেরদৌস, একদম আপু কাপড়টা হাতে পেয়ে আরো প্রেমে পড়ে যাবেন। জয়পুরের কোয়ালিটি এত বেশি অ্যামেজিং, অরিজিনালটা আপনি জাস্ট ধরে দেখেন আপু।
হুম।
যারা রেপ্লিকা পরে অভ্যস্ত তারা কখনোই অরিজিনালের মূল্যটা বুঝবেন আপু। যারা রেপ্লিকা পরে অভ্যস্ত তারা কখনোই অরিজিনালের মূল্যটা আপু বুঝবে না। হ্যাঁ, Hundred percent original Jaipuri cotton দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন, চোখ বন্ধ করে এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। ওকে, অ্যান্ড অ্যানাদার ওয়ান আমরা চলে যাই। এইটা হচ্ছে আপনার আরেকটা সুন্দর একটা কালার দেখেন, আরেকটা সেম প্রাইসে না, পঁচিশশো পঞ্চাশ টাকা। দেখেন এইটার গলার ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনটা দেখেন। ওকে, এইটার গলার ডিজাইনটা দেখেন, এইটার গলার সাথে মিল রেখে দামানটা করা হয়েছে।
Start.
দেখেন দামানের ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনটা দেখেন, একদম অরিজিনাল জয়পুরি কটন। যারা জয়পুরি লাভার আছেন একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। ওকে, সো এইটার আমি দোপাট্টাটা ধরে দেখাই আপু, পঁচিশশো পঞ্চাশ টাকা পড়বে। এই হচ্ছে আপনার ড্রেস, এই হচ্ছে আপনার দোপাট্টা, ওফো, এইটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। দেখেন একটা স্ক্রিনশট নিয়ে নেন যা লাগতেছে,
হুম, ক্লোজ।
একটা স্ক্রিনশট নিয়ে নেন এই ড্রেসটা যা লাগতেছে।
হুম,
অনেক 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 সুন্দর একটা ড্রেস আপু, মাশাআল্লাহ। জয়পুরীর কাপড়ের কোয়ালিটি আপু অ্যামেজিং কোয়ালিটি আপু, অ্যামেজিং কোয়ালিটি। আচ্ছা, এটাও পঁচিশশো পঞ্চাশ টাকা পড়বে। এইটার মধ্যে আরেকটা কালার আছে না, এইটার মধ্যে আরেকটা কালার হচ্ছে এইটা। উফ, what a beautiful colour combination, কালারটা কি ওফ।
start.
এটা দেখেন দামানটা আর গলাটা কিন্তু সেম হবে। জয়পুরি বুটিক্স কালেকশন আপু, কোয়ালিটি দেখে নেবেন। এগুলো না একটা এক পিস করেই হবে, এই জন্য আমরা এগুলো তাড়াতাড়ি করে দেখাচ্ছি, মানে এগুলোর জন্য আমরা সময় নিচ্ছি না। একটা ড্রেস এক পিস করে হবে। এই যে দেখেন আপনার দোপাট্টা, ওফ। জয়পুরি লাভার যারা আছেন, হ্যাঁ জয়পুরি লাভার যারা আছেন, just go for this one. এইটা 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 এটা এটা কালার কম্বিনেশনটা দারুণ সুন্দর। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড় হচ্ছে এটা। এই হচ্ছে আমি আপনার ড্রেসটা আমি এভাবে ধরে দেখাই,
হুম হুম দাঁড়ান। ক্লোজ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন
হুম।
ফ্যান হয়ে যাবেন, জয়পুরির ফ্যান।